আপনারা কি বিশ্বাস করেন ভূত বলে কিছু আছে? অনেকেই বলে সবই মানুষের কল্পনা, কিন্তু গ্রাম বাংলার এক ভাঙা জমিদার বাড়িতেও আজও শোনা যায় অদ্ভুত আওয়াজ, দেখা যায় এক রহস্যময় প্রতিকৃতি। আজকের গল্প ভূতুড়ে ছায়া, এক এমন রাতের কাহিনী যেখানে যুক্তিবাদী শিবনাথ নিজেই মুখোমুখি হয়েছিল এক অদ্ভুত সত্যের সাথে। চলুন আলো নিভিয়ে বসুন, কারণ গল্পটা শুরু হচ্ছে এখনই। রাত তখন প্রায় 10:30। জ্যোৎস্নার আলো গ্রামটির চারপাশে যেন রূপলি আভায় ভাসছে। পাকা রাস্তা পেরিয়ে বাঁশঝাড়ের ভেতর দিয়ে সোজা এগিয়ে গেলেই যে ভাঙা জমিদার বাড়ি, তার নামই হলো ভুতুড়ে বাড়ি। গ্রামের সবাই রাতে ওই দিকটা এড়িয়ে চলে। শিবনাথের কিন্তু এসব ভয় নেই। শহর থেকে সদ্য গ্রামে এসেছে। কলকাতার কলেজে পড়াশোনা শেষ করে একটু অবসর কাটানোর জন্য মামার বাড়ি এসেছে সে। মামা বারবার সাবধান করে দিয়েছিল, ওই ভাঙা বাড়ির দিকে যাস না, সন্ধ্যের পর তো নয়ই। কিন্তু শিবনাথ হাসি মুখে জবাব দিয়েছিল, মামা, ভূতটুত বলে কিছু হয় না, সবই মানুষের মন গড়া কল্পনা। সেই রাতেই শিবনাথ ঠিক করলো, গ্রামের এই ভয়কে পরীক্ষা করে দেখা দরকার। বাঁশঝাড় পেরোতেই হঠাৎ শীতল হাওয়ার ঝাপটা লাগলো। গ্রীষ্মের রাতে এত ঠান্ডা হাওয়া যেন অস্বাভাবিক। শিবনাথের হাতে থাকা টর্চটি হঠাৎ ঝিলমিল করে নিভে গেল। সে ব্যাগ থেকে দেশলাই আর মোমবাতি বের করলো। মোমবাতির হলুদ আলোয় পথটা যেন কাঁপতে কাঁপতে লাগলো। ভাঙা বাড়ির সদর দরজা খোলা, তালা নেই, শুধু মরচে ধরা কপাট। বাড়ির ভেতরে ঢুকতেই শিবনাথের নাক বন্ধ হয়ে এলো পচা কাঠ আর স্যাঁতস্যাঁতে মাটির গন্ধে। ছাদের কোণে কোণে বাদুড় ঝুলছে আর দেওয়ালে প্লাস্টার খসে পড়েছে। হঠাৎ কোথা থেকে একটা গুঞ্জন শোনা গেল, মনে হলো কেউ যেন খুব নিচু গলায় কথা বলছে। শিবনাথ চিৎকার করে উঠল, ওখানে কে? কোনো উত্তর এলো না, কেবল একটা খটখট শব্দ। মনে হলো ওপরতলায় কেউ হাঁটছে। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই শিবনাথ দেখল এক বিশাল ঘরের ধুলো পড়া আসবাবপত্র, দেওয়ালে টাঙানো জমিদার বাড়ির মালিকদের প্রতিকৃতি। কিন্তু একটা ছবির সামনে সে হঠাৎ দাঁড়িয়ে গেল। একজন মহিলা, রূপসী, সিঁথিতে লাল সিঁদুর, কিন্তু চোখ দুটি কেমন অস্বাভাবিকভাবে বড়। ছবির নিচে নাম লেখা রূপবতী দেবী। মোমবাতির আলোয় ছবিটা যেন নড়ে চড়ে উঠল। রূপবতী দেবীর ঠোঁটের কোণে এক চলিতে হাসি ফুটে উঠল বলে মনে হলো। শিবনাথ চোখ ঘষে দেখল সব আগের মতোই। ঠিক তখনই দরজার পাশ থেকে চাপা গলায় এক ফিস ফিস, কে এসেছে এখানে? শিবনাথের বুকের ভেতরটা ধক করে উঠল। সে টর্চ চালাতে গেল, কিন্তু টর্চ কাজ করলো না। ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখতে পেল কেউ নেই ওখানে। পরের দিন সকালে শিবনাথ এই অদ্ভুত অভিজ্ঞতার কথা বলল পাশের বাড়ির প্রবীণ হরিপদ কাকুকে। হরিপদ কাকু গম্ভীর মুখে বললেন, ওই ছবির মহিলা রূপবতী দেবী জমিদারের পুত্রবধূ ছিলেন। শুনেছি স্বামী মারা যাওয়ার পর ওই বাড়ির লোকেরা তাকে জাদুকরী বলে সন্দেহ করেছিল। রাতে ঘরের দরজা বন্ধ করে আগুন লাগিয়ে দেওয়া হয়, কিন্তু তার মৃতদেহ কখনো পাওয়া যায়নি। তাহলে? শিবনাথ জিজ্ঞাসা করল, তাহলে তো সন্দেহ।
মহিলা নাকি এখনও ওই বাড়িতে ঘোরাঘুরি করেন। অনেকে বলেছে রাতের বেলা ওই ছবির চোখ নড়ে ওঠে। শিবনাথ হেসে উড়িয়ে দিল, ভূত বলে কিছু হয় না কাকু, সবই গল্প। তার ভিতরে অস্বস্তি সে কাউকে জানালো না। দ্বিতীয় রাতেই শিবনাথ আবার জমিদার বাড়িতে গেল। এবার সঙ্গে নিল মোবাইলের ফ্ল্যাশলাইট আর ক্যামেরা। ইচ্ছে ভয়টাকে প্রমাণ করে দেখাবে। বাড়িতে ঢুকতেই সে ফোন দিয়ে ছবি তুলতে লাগলো। হঠাৎ ক্যামেরার স্ক্রিনে দেখল রূপবতী দেবীর চোখের কোণ থেকে লাল রঙের ফোঁটা। বাস্তবে কিছু নেই, কিন্তু ক্যামেরায় স্পষ্ট। তখনই দরজা জোর করে বন্ধ হয়ে গেল। ঘরটা অন্ধকার হয়ে গেল। হঠাৎ বাতাসে ভেসে এলো এক মহিলার গলার মতো শব্দ, যাও, চলে যাও, নইলে রক্ষা পাবে না। শিবনাথ জোরে করে চিৎকার করলো, তুমি কে? আমি ভূতকে ভয় পাই না। অবাক করার মতো ঘটনা ঘটল। ছবির ভেতর থেকে রূপবতী দেবী যেন ধীরে ধীরে বেরিয়ে এলেন। সাদা শাড়িতে, পা মাটিতে ঠেকছে না, মুখে কেমন যেন জমাট অন্ধকারের ছাপ। রূপবতী দেবী কাপা গলায় বললেন, আমার দোষ ছিল না, আমি কাউকে মারিনি, তবু আমায় পুড়িয়ে মারছিল তারা। শিবনাথ ভয় পেতে লাগলো, তুমি তুমি ভূত? মহিলা হালকা হেসে বললেন, আমি শুধু অভিশাপ, অন্যায়ের বিচার চাই। আমার গহনা আর হাড়গোড় এখনও এই বাড়ির নিচতলায় চাপা আছে, সেগুলোকে মুক্তি দাও, আমি শান্তি পাবো। শিবনাথ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি চেষ্টা করব। হঠাৎ সব অন্ধকার, মোমবাতি নিভে গেল, দরজার নিজে থেকেই খুলে গেল। শিবনাথ দৌড়ে বাড়ি ফিরে এলো। পরের দিন গ্রামবাসীদের নিয়ে জমিদার বাড়ির মাটি খুঁড়ে সত্যি পাওয়া গেল পুড়ে যাওয়া হাড়গোড় আর পুরনো গহনা। সবাই মিলে পুজো করে সেই হাড়গোড়গুলির সৎকার করল। সন্ধ্যা নামতেই হঠাৎ বাড়ি থেকে এক মিষ্টি গন্ধ এলো, মনে হলো সুগন্ধি ফুলের গন্ধ। অনেকেই দেখল রূপবতী দেবীর প্রতিকৃতি হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল, তারপর আস্তে আস্তে মিলিয়ে গেল। শিবনাথ আবার একবার সেই বাড়িতে গেল। এবার কোনো ভয় নেই। ছবিটার জায়গা ফাঁকা, কোনো প্রতিকৃতি নেই। কেবল শোনা গেল হালকা একটা গলায় ফিসফিস, ধন্যবাদ, শান্তি পেলাম। এরপর থেকে জমিদার বাড়ির ভুতুরের নামটা হারিয়ে গেল। গ্রামের মানুষ রাতে আর ভয় পায় না। কিন্তু শিবনাথ আজও মাঝে মাঝে স্বপ্ন দেখে, সাদা শাড়ি পরা এক মহিলার মুখে শান্ত হাসি।